প্রাচীনকাল থেকে আজ পর্যন্ত কোনো সংস্কার ছাড়াই ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই মসজিদটি। মোগল স্থাপত্য রীতিতে তৈরি করা এই মসজিদটিতে এখনও নামাজ আদায় করেন শত শত মুসল্লি। ঠাকুরগাঁও জেলা শহর থেকে পীরগঞ্জ থানা যাওয়ার পথে বিমানবন্দর পেরিয়ে শিবগঞ্জহাট। সেখান থেকে প্রায় 3 কিলোমিটার পশ্চিমে জামালপুর জামে মসজিদ। এই মসজিদটি জামালপুর জমিদার বাড়ির ভেতরে হওয়াতে স্থানীয়দের কাছে এটি জামালপুর জমিদার বাড়ি জামে মসজিদ নামেও সুপরিচিত। জমিদার বাড়ির প্রধান ফটক দিয়ে প্রবেশ করতেই বাম দিকে চোখে পড়বে শৈল্পিক কারুকার্যে খচিত মনোমুগ্ধকর সেই প্রাচীন মসজিদটি এবং ডান দিকে চোখে পড়বে এই জমিদার বাড়ির ব্যবহৃত প্রাচীন ঘোড়ার গাড়ি, যা আজও অতীতের ঐশ্বর্যের নিদর্শন হয়ে দাঁড়িয়ে আছে। এই জামালপুর জমিদার বাড়ি নিয়ে আরও বিস্ময়কর তথ্য, অজানা ইতিহাস আর চোখ ধাঁধানো দৃশ্য দেখাবো আমার পরবর্তী ভিডিওতে। এই মসজিদটি নির্মাণ করেন তৎকালীন পশ্চিমবঙ্গ থেকে পূর্ববঙ্গে ব্যবসার উদ্দেশ্যে আসা এক চৌধুরী পরিবার। চৌধুরী পরিবার সূত্রে জানা যায়, পশ্চিমবঙ্গের তৎকালীন উত্তর দিনাজপুর জেলার বালুরঘাট মহকুমার রায়গঞ্জ থানার অন্তর্গত 12 পরগনার তাজপুর গ্রামে পীর বংশের এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন আব্দুল হালিম। পরবর্তীতে 1765 সালের দিকে আব্দুল হালিম কাপড়ের ব্যবসার লক্ষ্যে নিজ গ্রাম তাজপুর থেকে ঠাকুরগাঁওয়ের জামালপুরে তৎকালীন বসন্তনগরে এসে স্থায়ীভাবে বসতি স্থাপন করেন। ওই সময় তিনি তৎকালীন পশ্চিমবঙ্গের বর্ধমানের জমিদার লালামুক্তি প্রসাদ নন্দনের কাছ থেকে 1000 বিঘা জমি কিনে নিজের জমিদারি শুরু করেন। পর্যায়ক্রমে তিনি মোট 26,000 একর জমি ক্রয় করেছিলেন। তবে এই মসজিদের নির্মাণ ইতিহাস নিয়ে জমিদারদের বংশধর এবং ইন্টারনেটে বিভিন্ন ধরনের মতবাদ রয়েছে। জমিদারের অষ্টম পুরুষ ABM Zulfikar Haider চৌধুরীর ভাষ্যমতে তাদের এই জমিদারি শুরু হয় 1742 সালে এবং জমিদারি শুরুর কয়েক বছর পরই অর্থাৎ 1747 সালে এই মসজিদটি স্থাপন করা হয়।
আমার নাম এম জুলফিকার হায়দার চৌধুরী। আমরা অষ্টম বংশের পুরুষ,
জমিদারের অষ্টম বংশধর আপনি।
জমিদারের অষ্টম বংশ। আমাদের এই জমিদারি শুরু হয়েছে 1742 সালে। হ্যাঁ, আমরা আসছি ইন্ডিয়া তাজপুর থেকে। অরিজিনাল আমার পাটনার লোক, পাটনা থেকে মাইগ্রেট হয়ে ইন্ডিয়া তাজপুরে আসছি।
পাটনা।
ইন্ডিয়া তাজপুর থেকে আসছি আমরা এখানে বাণিজ্য করতে। আমাদের জমিদারি যখন এখানে সদাগরি করতে আসে তখন 1742 সালে, আর আমরা জমিদারি কিনছি 1746 সালে। তারপরে এই আমরা এখন অষ্টম বংশ চলতেছি। আর এই মসজিদ স্থাপিত হয়েছে 1747 সালে। 1747 সালে এটা মসজিদ স্থাপিত, 46-এর পর আগে
তার মানে পলাশির যুদ্ধেরও আগে, পলাশির যুদ্ধ হলো 1757-তে,
57, হ্যাঁ।
57-তে 10 বছর মসজিদ।
তারও 10 বছর আগে মসজিদ প্রতিষ্ঠা করা হয়েছে।
হ্যাঁ।
অন্যদিকে প্রথম আলো পত্রিকাকে 3 এপ্রিল 2024 সালে দেওয়া সাক্ষাৎকারে জমিদারের নবম পুরুষ আবেদুর রহমান চৌধুরী বলেন, তাদের পূর্বপুরুষ জমিদার আব্দুল হালিম চৌধুরী 1770 সালে এখানে রাজপ্রাসাদ নির্মাণের কাজ শুরু করেন। রাজপ্রাসাদের দ্বিতীয় তলা নির্মাণের কাজের সময় 1780 সালে ভারতের উত্তরপ্রদেশের এলাহাবাদ থেকে মিস্ত্রি এনে এই মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। মসজিদের কাজ শেষ না হতেই জমিদার আব্দুল হালিম চৌধুরী মারা যান। জমিদার আব্দুল হালিম চৌধুরীর মৃত্যুর পর জমিদারি দায়িত্ব গ্রহণ করেন রওশন আলী চৌধুরী। কিন্তু তিনিও মারা গেলে তার ছেলে জামাল উদ্দিন চৌধুরী জমিদারির দায়িত্ব নেন। পরবর্তীতে তিনিও মারা গেলে জামাল উদ্দিন চৌধুরীর ছেলে নুনু মোহাম্মদ চৌধুরী 1801 সালে মসজিদটির নির্মাণ কাজ সমাপ্ত করেন। প্রথম আলোর সেই প্রতিবেদনে ঠিক এমনটিই বলেছেন জমিদারের নবম পুরুষ আবেদুর রহমান চৌধুরী। কিন্তু উইকিপিডিয়ার তথ্য বলছে ভিন্ন ইতিহাস। তাজপুর পরগনার রওশন আলীর বংশধর জামাল উদ্দিন এই অঞ্চলে জমিদারের দায়িত্ব পেলে 1862 সালে এখানে জমিদার বাড়ির ভিত্তিপ্রস্তর স্থাপনা করেন। কিন্তু জমিদার বাড়ির নির্মাণ কাজ শেষ হওয়ার আগেই 1867 সালে জমিদার বাড়ির সাথে একটি মসজিদ নির্মাণের কাজ শুরু হয়। জমিদারের বংশধরদের এবং ইন্টারনেটে পাওয়া তথ্যের মধ্যে অনেক অসামঞ্জস্যতা রয়েছে। ইতিহাস যেটাই হোক না কেন, তবে তা অবশ্যই গবেষণার দাবি রাখে। সঠিক গবেষণার ফলে বেরিয়ে আসবে মসজিদ নির্মাণের সঠিক ইতিহাস।
বন্ধুরা, বর্তমানে আমি অবস্থান করছি এই জামালপুর জমিদার বাড়ির যেই মসজিদ আছে সেই মসজিদের ভেতরে। তো মসজিদের ভেতরে প্রবেশ করার পরেই লক্ষ্য করলাম যে এই মসজিদের ভেতরে তিনটি মেহরাব রয়েছে। তো মূলত তিনটি মেহরাবের ভেতরে একটি বড় মেহরাব এবং বাকি দুটো হচ্ছে ছোট মেহরাব। আমার পেছনে যেটা দেখতে পাচ্ছেন এই যে এটি অনেক সুন্দরভাবে যে উপর দিয়ে দেখতে পাচ্ছেন সুন্দর করে কারুকাজ করে দেওয়া আছে। তো এটি হচ্ছে ডান পাশের একটি মেহরাব এবং তার পাশে অর্থাৎ মূল মেহরাব যেটি, এই যে বড় গম্বুজ আকৃতির যে মেহরাবটি দেখতে পাচ্ছেন সুন্দর করে করা আছে এবং ওপরে অনেক সুন্দর কারুকাজ। আর আরও একটি মেহরাব আছে যেটি হচ্ছে এই যে এটি দেখতে পাচ্ছেন, এই যে এটি হচ্ছে 3 নম্বর মেহরাব। তো মূলত এই তিনটা মেহরাব আছে এবং এই মসজিদে মূলত ভেতরে যে অংশটা আছে ভেতরের অংশটাতে তিনটি কাতার রয়েছে। তো দেখতে পাচ্ছেন এই একটা কাতার, এই একটা কাতার, এই একটা কাতার, অর্থাৎ মোট তিনটি কাতার রয়েছে। আর আরও একটা জিনিস আমি এই মসজিদে খেয়াল করলাম যে যেই মসজিদের যে কালার করা বা রং করা আছে সেই রংটা উঠে গিয়ে মসজিদের যে আগের মূল যেই চুন সুরকির গাঁথনি সেটা কিন্তু এই যে এইখানে বের হয়ে আসছে, দেখতে পাচ্ছেন। এই যে এই মসজিদের ওপরে কিন্তু তিনটি বড় বড় গম্বুজ রয়েছে। এই যে আমার মাথার ওপরে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি গম্বুজ, অর্থাৎ এটি বাকি দুইটা অপেক্ষাকৃত ছোট, এবং কিন্তু এই যে উপরে যে মাঝখানে যে গম্বুজটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সবথেকে বড় গম্বুজ এবং এর পাশে আরও একটি গম্বুজ রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এটি মোট তিনটি গম্বুজ এই মসজিদে রয়েছে। এবং এই মসজিদে বাহিরে যেই কাতারগুলো রয়েছে বাহিরে কিন্তু এই যে এই সাইডে দুটো কাতার রয়েছে এবং বাহিরে কিন্তু অনেক মুসল্লি নামাজ আদায় করতে পারবে। তাহলে এই মসজিদটা কিন্তু আয়তনের দিক থেকে অনেক বড় এবং সৌন্দর্যের দিক থেকেও কিন্তু অনেক সুন্দর। আসলে এই মসজিদটা আমি যত ঘুরে ঘুরে দেখছি এবং ততই আমি মুগ্ধ হচ্ছি, কারণ এর প্রতিটা কারুকাজ এবং প্রতিটা যেই নকশা তৈরি করা আছে, এই যে যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু বাকি আর অন্য প্রাচীন মসজিদের থেকে অন্যরকম। শত বছরের পুরনো জামালপুর জমিদার বাড়ির প্রবেশমুখেই বেশ বড় একটি সুন্দর তোরণ রয়েছে। মসজিদের ওপর বড় আকৃতির তিনটি গম্বুজ আছে। এই মসজিদের প্রধান বৈশিষ্ট্য হলো এর মিনারের নকশা।
পুরো মসজিদটির ভেতরে ও বাইরের দেওয়ালগুলোতে প্রচুর লতাপাতা ও ফুলের নকশা রয়েছে। এখনও প্রতিদিন এখানে ৫ ওয়াক্ত নামাজ আদায় করা হয়। বিশেষ করে জুম্মার দিন একসাথে প্রায় ৩০০ থেকে ৬০০ জন মুসল্লি নামাজ আদায় করেন।
বন্ধুরা, এই ছিল জামালপুর জমিদার বাড়ির মসজিদের পুরো ভিডিও। তো এই মসজিদ সম্পর্কিত যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।